নমস্কার বন্ধুরা, আমি মুনমুন, মুনমুন কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গাঁঠি কচুর রেসিপি। মাছ মাংস ফেলে কিন্তু এই রেসিপিটাই খেতে বারবার ইচ্ছে করবে। গাঁঠি কচুর রেসিপি একবার আমার মতো করে বানিয়ে দেখুন। তো দেখুন বন্ধুরা, প্রথমে আমি এখানে কিছু গাঁঠি কচু নিয়ে নিয়েছি। আর গাঁঠি কচুর গায়ে কিন্তু প্রচুর বালি ছিল, তার জন্য এগুলোকে কিন্তু প্রথমে আমি ভালো করে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। আর নিয়ে একটা পাত্রের মধ্যে দেখুন রেখে দিয়েছি। আর প্রত্যেকটা দেখুন গাগুলো একদম ভালো করেই ধুয়ে নিয়েছি, একটুও কিন্তু ধুলো বা বালি কিছুই নেই। এবারে এইগুলোকে ভালো করে কিন্তু কেটে নেব। একদম ডুমো ডুমো সাইজ করে দেখুন কেটে নিয়েছি। আর কেটে ভালো করে আগে কিন্তু জল দিয়ে 2 থেকে 3 বার মতো আমি ধুয়ে নিয়েছি। কাটার পর ভালো করে একটু ধুয়ে নেবেন, তাহলে কিন্তু এর গায়ে যে নোংরাগুলো থাকবে সেগুলো পরিষ্কার হয়ে যাবে। ধুয়ে একটা সাইডে রেখে দিয়েছি। এবারে গ্যাসের উপর একটা কড়াই বসিয়েছি আর তাতে সামান্য পরিমাণ জল দিয়েছি। আর জলটা যখন একটু মোটামুটি গরম হয়ে আসছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর লবণটা দিয়ে দেওয়ার পর এবারে কিন্তু আমি যে গাটি কচুগুলো কেটে রেখেছিলাম সেগুলো কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। দেখুন সম্পূর্ণটাই কিন্তু এই জলের মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি দেওয়ার পর একটু সেদ্ধ করে নেব। আর দেওয়ার পরে দেখুন এর মধ্যে একটু খুন্তি দিয়ে নাড়া দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিব একটা পাতি লেবু, হাফ নিয়েছি, হাফটা কিন্তু আমি পুরোটাই এর মধ্যে দিয়ে দেবো। পাতি লেবুর রসটা দিলে কি হয় বন্ধুরা, অনেক সময় কিন্তু এই গাটি কচু খেলে কিন্তু গলাও কুটকুট করে এবং গাটি কচুর যে গায়ে একটা হড়হড়ে বা পিচ্ছল পদার্থ থাকে, এই লেবুটা দিয়ে আর নুনটা দিয়ে যদি এই গাটি কচুগুলোকে সেদ্ধ করা যায় তাহলে এর গায়ে যে একটা হড়হড়ে বা পিচ্ছল ভাব থাকে সেটা একেবারেই চলে যাবে। আর ঢাকনা দিয়ে 10 মিনিট মতো আমি এটাকে সেদ্ধ করে নিয়েছি। আর সেদ্ধ করার পর দেখুন আপনাদের কাছে ফিরে আসছি। এই সময় কিন্তু দেখুন সুন্দরভাবে কিন্তু এই কচুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে এগুলোকে এই জল থেকে ঝারিয়ে নিয়ে আমি কিন্তু একটা পাত্রে রেখে দেব। সম্পূর্ণ কচুগুলো আমি কিন্তু দেখুন এভাবে জল ঝারিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। অবশ্যই একবার আমার মতো এই গাটি কচুর রেসিপিটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। আর মাছ মাংস ফেলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে এই গাটি কচুর রেসিপি। তো দেখুন সম্পূর্ণ কিন্তু কচুগুলো আমি জল ঝারিয়ে নিয়েছি আর ঝারিয়ে একটা প্লেটে রেখে আগে ঠান্ডা করে নেব। এখানে দেখুন এগুলো কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি। আর এখানে বাইন্ডিংয়ের জন্য আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ একটু বেসন। আর বেসনটা দেওয়ার পর এর মধ্যে আরও আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দেখুন হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো। আর এইভাবে দেওয়ার পর একটা হাতের সাহায্যে আমি কিন্তু ভালো করে বেসন আর লঙ্কা আর হলুদ গুঁড়োটা দিয়ে এই গাটি কচুগুলোকে ভালো করে কিন্তু এইভাবে মাখিয়ে নিতে হবে, যাতে একটা সুন্দর কোডিং পড়ে এই গাটি কচুগুলোর গায়ে, তাহলে খেতে কিন্তু দারুণ লাগবে। তার জন্য বেসনটা কিন্তু হাফ চামচ দিলেই হবে, বেশি কিন্তু দেওয়ার প্রয়োজন নেই। এখানে দেখুন সম্পূর্ণটা কিন্তু আমার ম্যারিনেট হয়ে গিয়েছে। এবারে এটাকে একটা সাইডে রেখে গ্যাসের উপর আমি এখন কড়াই বসিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটা কিন্তু খুব ভালো করে বন্ধুরা গরম করে নিতে হবে। আর একটা খুন্তির সাহায্যে দেখুন তেলটা কিন্তু সম্পূর্ণ কড়ার গায়ে ভালো করে বুলিয়ে নিলাম। আর কড়াটা যখন খুব ভালো করে গরম হয়ে গেছে তখন এর মধ্যে ম্যারিনেট করে রাখা যে গাটি কচুগুলো সেগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কিন্তু একটু লাল লাল করে ভেজে নেব। আমার মতো একবার এই রেসিপিটা বানানোর অনুরোধ রইল। আশা করছি আপনাদের সবার খুবই ভালো লাগবে। একবার হলেও আমার মতো এইভাবে বানিয়ে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে এবং অপূর্ব লাগে খেতে। এইভাবে দেখুন তেলের মধ্যে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু আমি এই কচুগুলোকে ভেজে নেব। ভাজার পর দেখবেন এই কচুগুলোর গায়ে একটা সুন্দর কোডিং পড়বে, যেহেতু বেসন দিয়ে আমি এটাকে কোট করেছি তার জন্য। আর এভাবে যদি একবার রান্না করেন যে কচুর যে একটা হড়হড়ে ভাব থাকে সেটাও কিন্তু একেবারেই থাকবে না, কেউ বুঝতেই পারবে না যে আপনি এটা কি রান্না করেছেন। গাটি কচুটাকে একবার এভাবে রান্না করে দেখুন, খেতে কিন্তু দারুণ লাগে। আর আমি কথা দিচ্ছি আপনাদের সবার পরিবারের সবাইয়ের খুব ভালো লাগবে। আর এখানে দেখুন গাটি কচুগুলো সুন্দর ভাজা হয়ে গিয়েছে। আমি এইভাবে কিন্তু তেল ঝারিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। সম্পূর্ণটাই কিন্তু আমার তোলা হয়ে গিয়েছে। এখনও দেখুন কড়াইয়ে যথেষ্ট পরিমাণ তেল রয়েছে। এই তেলের মধ্যে আমি একটা বড় সাইজের আলুকে একদম ছোট ছোট করে চৌকো চৌকো করে কেটেছি। আর সে কেটে রাখা আলুগুলোকে ওই তেলের মধ্যে দিয়ে নেড়ে চেড়ে কিন্তু সুন্দর লাল লাল করে ভেজে নেব। আর ভাজার জন্য এখানে দেখুন সামান্য হাফ চামচ পরিমাণ একটু লবণ দিয়ে দেবো, তাহলে দেখবেন আলুটা সুন্দর ভাজা হবে এবং সুসেদ্ধও হয়ে যাবে। লবণটা দেওয়ার পর এভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটু লালচে করে কিন্তু এই আলুগুলোকে ভেজে নেব। আর যেহেতু লবণ দেওয়া আছে আলুটা খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধও হয়ে যাবে। এই পর্যায়ে দেখুন আলুটা কিন্তু সুন্দর ভাজা ভাজা হয়েই এসেছে। আর এই সুন্দর ভাজা হয়ে গেলে একটু কিন্তু সুসেদ্ধও হয়ে যাবে। এই পর্যায়ে কিন্তু আলুগুলোকে আর বেশি ভাজার দরকার নেই। আমি কিন্তু তেল ঝারিয়ে একটা পাত্রে তুলে নিচ্ছি। আলুগুলো কিন্তু সম্পূর্ণই তুলে নিলাম। তুলে নেওয়ার পর দেখুন এখনও কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ তেল রয়েছে। এই তেলের মধ্যে আমি কিছু চিংড়ি মাছ নিয়েছি, আর সেই চিংড়ি মাছগুলোকে কিন্তু আমি এখানে ভেজে নিয়েছি। আর এখানে 100 গ্রাম মতো আমি চিংড়ি মাছ নিয়েছিলাম। আর একটু চিংড়ি মাছগুলো বড় সাইজেরই আছে, আর খেতে কিন্তু দারুণ লাগবে। চিংড়ি মাছ দিয়ে যদি আপনারা একবার এভাবে গাঁটি কচু রান্না করেন না, একদম কিন্তু চেটে পুটে সবাই খাবে। তো দেখুন এখানে এই মাছগুলোর মধ্যে হাফ চামচ কিন্তু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আর হলুদের গুঁড়োটাকে দিয়ে কিন্তু এবার মাছগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব।
আর মাছটা যখন ভাজবেন একটু গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে এই মাছগুলোকে ভেজে নেবেন, তাহলে দেখবেন মাছটা খুব সুন্দর ভাজা হয়ে যাবে। আর মাছের ভাজা হওয়ার সাথে সাথে মাছের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এখানে দেখুন চিংড়ি মাছটা সুন্দর কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এর থেকে এখানে আর বেশি ভাজার প্রয়োজন নেই, এগুলোকে কিন্তু আমি তুলে একটা সাইডে রেখে দিচ্ছি। সম্পূর্ণ রেসিপিটা আপনারা দেখুন, আশা করছি আপনাদের সবাইয়ের খুব ভালো লাগবে। আর দেখুন এখানে কিন্তু চিংড়ি মাছগুলো আমার সম্পূর্ণ তোলাই হয়ে গিয়েছে। আর সেই একই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম আবারও কিছুটা পরিমাণ সর্ষের তেল। সম্পূর্ণ রেসিপিটা আপনারা সর্ষের তেলে করার চেষ্টা করবেন, সর্ষের তেলের কিন্তু একটা আলাদা মাত্রা আছে। আর ওই তেলের মধ্যে দেখুন দিয়ে দিলাম হাফ চামচ মতো গোটা জিরে। জিরেটা দেওয়ার পর একটু ভালো করে জিরেটাকে লাল লাল করে ভেজে নেব। আর ওই ভেজে রাখা জিরের মধ্যেই কিন্তু আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজকে কুচো করে কেটেছি, সেই পেঁয়াজটাও কিন্তু ওই তেলের মধ্যে দিয়ে একটু লাল লাল করে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। এই পর্যায়ে দেখুন, দেখেই বুঝতেই পারছেন পেঁয়াজটা কিন্তু সুন্দর মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। আর এখানে দেখুন আমি কিছুটা পরিমাণ আদা বাটা, যেটা আমি আগে থেকেই বেটে রেখেছিলাম, সেই আদা বাটাটাও কিন্তু দিয়ে দিলাম। আর পেঁয়াজ আর আদা বাটাটাকে দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব, যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আদা আর পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার এই পর্যায়ে দেখুন আদাটা যখন কষানো হয়ে গিয়েছে, একটা ছোট সাইজের টমেটোকে এভাবে ছোট ছোট করে কুচো করেছি, আর সেই টমেটো কুচোটাও কিন্তু আমি ওই মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। আর এই পর্যায়ে দেখুন টমেটোটা সুন্দর কিন্তু গলে গিয়েছে। এবারে এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো। আর এখানে দেখুন ধনে গুঁড়ো দিলাম পুরো এক চামচ, একটু ধনে গুঁড়োটা বেশিই দিলাম, আপনারাও দেবেন, তাহলে খেতে দেখবেন খুব ভালো লাগবে। বাড়িতে থাকা উপকরণ দিয়ে কিন্তু আমি এই রেসিপিটা করছি। দেখুন সমস্ত গুঁড়ো মশলাটা দেওয়ার পর এভাবে তেলের মধ্যে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি। আর দেখুন কষাতে কষাতে মশলাগুলোও কিন্তু ভালো করে ভাজা হয়ে যাবে। এই পর্যায়ে দেখুন আমি যে বাটিটার মধ্যে আদাটা বেটে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে সামান্য একটু কিন্তু জল আমি মশলার মধ্যে অ্যাড করলাম। অ্যাড করার পর ভালো করে কিন্তু মশলাটা আবারও কষিয়ে নিচ্ছি, যাতে মশলার কাঁচা গন্ধ না ছাড়ে। এই পর্যায়ে দেখুন খুব সুন্দরভাবে কিন্তু আমার মশলার কষানোটা হয়ে গেছে। আর যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি কষিয়ে নেব। আর এই পর্যায়ে দেখুন মশলা থেকে কিন্তু অলরেডি তেল ছেড়ে দিয়েছে। এবারে এর মধ্যে ভেজে রাখা যে আলুগুলো, সেই আলুগুলো আমি দিয়ে দিচ্ছি।
আলুটা দিয়েও কিন্তু খুব ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেবেন বন্ধুরা, তাহলে দেখবেন মশলার সাথে কষতে কষতে কিন্তু আলুটা অনেকটা আরও ভালোভাবে সুসেদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে দেখুন আলুর সঙ্গে কিন্তু মশলাটা খুব ভালো করে কষিয়ে নিলাম। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো যে গাটি কচুগুলো আমি ভেজে রেখেছিলাম সেই গাটি কচুগুলোও কিন্তু দিয়ে দিলাম। দিয়ে এবারে আলু আর কচু আর এই মশলার সঙ্গে খুব ভালোভাবে কিন্তু কষাতে হবে। একবার হলেও এইভাবে রেসিপিটা বানানোর কিন্তু অনুরোধ রইল। মাছ মাংস ফেলে দিয়ে কিন্তু এই রেসিপিটাই বারবার খেতে ইচ্ছে হবে। আর বাড়ির প্রত্যেকেই কিন্তু একদম ইউনিক একটা রেসিপি গাটি কচুর খেয়ে কিন্তু সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ থাকবে। এক থালা ভাত কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে শুধুমাত্র এই একটা রেসিপি দিয়ে। এইভাবে দেখুন লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দেখুন আলু আর কচুগুলোকে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিলাম। আর এখন দেখুন মশলা থেকে অলরেডি কিন্তু তেল ছেড়ে বেরিয়ে আসছে, সুন্দরভাবে কিন্তু কষানো আমার কমপ্লিট হয়ে এসেছে। এর থেকে বেশি কিন্তু আর কষানোর দরকার নেই। এবারে একটা বাটির এক বাটি পরিমাণ কিন্তু আমি জল নিয়েছি। দেখুন একটা ছোট সাইজের বাটি নিয়েছি, সেই বাটির এক বাটি পরিমাণ কিন্তু জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর জলটা দেওয়ার পর এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি আর এটাকে কিন্তু 5 থেকে 6 মিনিট মতো একটু কুক করে নেব। তার জন্য এখানে দেখুন যখন ফুটতে শুরু করেছে তখন আমি কিন্তু একটা ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে 5 থেকে 6 মিনিট মতো আমি কুক করে নেব। 5 থেকে 6 মিনিট পর ফিরে আসছি। আর দেখুন ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যে পরিমাণ জল ছিল তার অনেকটাই কিন্তু জল কমে গিয়েছে। আর এখানে একটু আলুটা আর আমি কচুটা কেটে দেখে নেব সুন্দর সেদ্ধ হয়েছে কিনা। আর কচুটা দেখুন সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, খুন্তির সাহায্যে কেটে দেখে নিলাম। আর আলুটাও আমি একটু দেখে নিচ্ছি যে সেদ্ধ হয়েছে কিনা। দেখুন আলুটাও কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর এখন দেখুন যখন সেদ্ধটা কমপ্লিট হয়ে গিয়েছে, এখানে দেখুন ভেজে রাখা যে চিংড়ি মাছগুলো ছিল সেই মাছগুলোও কিন্তু আমি ওই রেসিপির মধ্যে দিয়ে দিলাম। আর দেওয়ার পর আবারও কিন্তু নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কিন্তু 2 থেকে 3 মিনিট মতো ফুটিয়ে নেব। আর এই সময় কিন্তু একটু লো ফ্লেমে রেখে মাছটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিলে খেতে কিন্তু দারুণ লাগে। আর এখন দেখুন এখন কিন্তু মোটামুটি ফুটতে শুরু করেই দিয়েছে। আর এবারে যখন দেখবেন রেসিপিটা মোটামুটি হয়ে এসেছে, আলু আর কচুটা যেহেতু সেদ্ধ হয়েই গিয়েছে, এখানে স্বাদটা ব্যালেন্স করার জন্য আমি দিয়ে দিচ্ছি সামান্য হাফ চামচ পরিমাণ একটু চিনি। আর চিনিটা দেওয়ার পর আবারও কিন্তু একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এ পর্যায়ে দেখুন চিনিটা দেওয়ার পর নাড়িয়ে চাড়িয়ে এতটা আমি গ্রেভি রাখবো না, তার জন্য একটু নাড়িয়ে চাড়িয়ে ফুটিয়ে নিচ্ছি। এবারে মোটামুটি কিন্তু হয়ে গিয়েছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা টোটালি বন্ধ করে দেব।
আর এইভাবেই গরম গরম ভাতের সঙ্গে কিন্তু আমি পরিবেশন করে দেব। আর দেখুন দেখতে কত সুন্দর লেগেছে গাঁঠি কচুর রেসিপিটা, একদম চিংড়ি মাছ দিয়ে দুর্দান্ত স্বাদের কিন্তু খেতে। একবার হলেও আমার মতো এভাবে বানানোর অনুরোধ রইল। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। এটাকে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ লাগে। তো কার কার আমার রেসিপিটা ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুদের মধ্যে। আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট রেসিপির সঙ্গে। তো টাটা, বাই বাই।